না, টি-20 ক্যাপ্টেন্সিটা ছাড়ার পেছনে এটা একটা কারণ ছিল। আমি নিজে থেকেই ক্রিকেট বোর্ডকে জানিয়েছিলাম যে আমি আর করতে চাই না এই ফরম্যাটটা, কারণ আমার নিজের একটু ব্যাটিংটাতে সময় দিতে চাচ্ছিলাম। কারণ আমাদের এত খেলা হচ্ছে এখন test, one day, T20, so নিজেকে সময় দেওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছিল, নিজের ব্যাটিং।
ক্যাপ্টেন, আপনি বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, এখন হচ্ছে গিয়ে টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা আরেকজনকে দেওয়া হয়েছে। টেস্টের কথাটা যদি বলি, আমাদেরকে যেটা জানানো হয়েছে আগামী এক বছরের জন্য আপনাকে এটা দেওয়া হয়েছে। স্পেসিফিক এই ফরম্যাটে এটা প্ল্যানিং করার জন্য আপনার কতটা সুবিধা হবে? শুধু আমি টেস্টের কথাই যদি জিজ্ঞেস করি যে আগামী এক বছর আপনি ক্যাপ্টেন রয়েছেন।
এই জায়গাটাতে আসলে প্রত্যেকটা ক্যাপ্টেন যদি লম্বা সময় পায় তাহলে খুবই ভালো, যেটা আমি এর আগেও পেলাম, একটা বছর, এক বছর বেশি করলাম, দেড় বছর, আবার এক বছরের জন্য দেওয়া হয়েছে। বাট আমি মনে করি যে এই জায়গায় যেই ক্যাপ্টেন থাকবে, আমার মনে হয় তাকে যদি লম্বা সময় দেওয়া হয়, একটা ওয়ার্ল্ড কাপ চিন্তা করে বা একটা টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল চিন্তা করে, এভাবে যদি করা হয় তাহলে প্ল্যান করাটা খুবই সহজ আমার জন্য। আমার সাথে বোর্ডের যতটুকু কনভারসেশন হয়েছে আমি খুশি, যেভাবে আমাকে তারা সময়টা দিয়েছেন এবং পরবর্তীতে তাদের কি প্ল্যান আছে। সো এই অনুযায়ী যেই প্ল্যানটা আমার সাথে ক্রিকেট বোর্ডের হয়েছে এখনো পর্যন্ত, সেটা নিয়ে আমি খুশি এবং আমার জন্য প্ল্যান করাটা আমি মনে করি যে সহজ হবে ইনশাআল্লাহ।
টি-20 ফরম্যাটে যে আপনার ক্যাপ্টেন নেই, মানে ওইখানটাতে আপনার ব্যাটিং পারফরমেন্স নিয়েও প্রশ্ন রয়েছে। সো এইটা কি আপনার জন্য একটু রিলিফ হবে কিনা বা টেস্টে আরো ভালো প্ল্যানিং করতে সাহায্য করবে?
না, টি-20 ক্যাপ্টেন্সিটা ছাড়ার পেছনে এটা একটা কারণ ছিল। আমি নিজে থেকেই ক্রিকেট বোর্ডকে জানিয়েছিলাম যে আমি আর করতে চাই না এই ফরম্যাটটা, কারণ আমার নিজের একটু ব্যাটিংটাতে সময় দিতে চাচ্ছিলাম। কারণ আমাদের এত খেলা হচ্ছে এখন test, one day, T20, so নিজেকে সময় দেওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছিল, নিজের ব্যাটিং। সো ওই জন্য টি-20টা আমি বোর্ডকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি ওই জায়গাটাতে ব্যাটিংটাতে আর একটু ফোকাস করতে চাই, যাতে করে আমি ওইখানে ব্যাটিংটাতে একটু বেশি কন্ট্রিবিউট করতে পারি দলকে, এবং যেটা আমার মনে হয় যে সামনে যদি অপরচুনিটি আসে তাহলে আমি হয়তো আরো ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারবো।
ODI ক্যাপ্টেন্সি?
এখনো জানাইনি, জানাবো ইনশাল্লাহ।
মানে আপনি কি সন্তুষ্ট বা মানে কি মনে হয় যে আমরা জিম্বাবুয়ের সঙ্গে আমরা টেস্ট ড্র করলাম, মানে অধিনায়ক হিসেবে আপনার দলের যে পারফরমেন্স মূল্যায়ন করার যে ব্যাপারটা, মানে আপনি কিভাবে দেখেন?
জিম্বাবুয়ের সাথে সিরিজটা ভালো হয়নি, এটা ওই সিরিজটা আমাদের জেতা উচিত ছিল, এটা আমি মানি। বাট আমার কাছে মনে হয় যে 2025 থেকে 2027-এর টেস্ট সার্কেলের যে ম্যাচগুলো আছে, এইখানে আমরা কত ভালো রেজাল্ট করতেছি, কত ভালো খেলতেছি, কারণ এইখানে অনেক গুরুত্বপূর্ণ, এটা একটা ওয়ার্ল্ড কাপের মতো। সো এই জায়গায় যদি আমরা টিম হিসেবে, দল হিসেবে ভালো করতে পারি, তাহলে ক্যাপ্টেন হিসেবে ভালো লাগবে। আপনি যদি দেখেন এই বছর আমাদের যে 12টা টেস্ট ম্যাচ আছে নেক্সট 2 বছরে, প্রত্যেকটা দলই কিন্তু অনেক স্ট্রং দল, সো সহজ হবে না, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সো এই টিমটা সবাই মিলে একসাথে যদি আমরা কষ্ট করে মেহনত করি, তাহলে আমার মনে হয় যে একটা বেটার রেজাল্ট করা সম্ভব।